জাতীয় সড়কের সেতুর উপর ধস নামায় আতঙ্কে যাত্রী থেকে শুরু করে গাড়ি চালকেরা। উত্তর দিনাজপুর জেলার চোপড়া দিয়ে যাওয়া ৩১ নম্বর জাতীয় সড়কে সেতুর উপর বিশাল আকারে ধস দেখতে পাওয়া যাচ্ছে। এই ধস দেখতে পেয়েছেন স্থানীয় পথ চলতি মানুষ থেকে শুরু করে গাড়ির চালকেরা। ঘটনা জানাজানি হতে আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রী থেকে শুরু করে গাড়ি চালকদের মধ্যে। দ্রুত এই ধস মেরামতি না হলে আগামী দিনে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা করছেন এলাকার মানুষ। জাতীয় সড়কে ধস সম্পর্কে জানতে পেরেছে ব্লক প্রশাসন। এই বিষয়ে চোপড়া বিডিও সমীর মণ্ডল জানিয়েছেন, বিষয়টি জানার পর থেকে জেলা প্রশাসনকে অবহিত করেছেন তিনি।
এই গর্ত তো এখানে সামনে স্কুল আছে, গর্ত খুব খারাপ লাগছে। সামনে স্কুল আছে, বাচ্চা কাচ্চাগুলো যায়, কোন সময় ব্রিজটা ভাঙে যেতে পারে, তার জন্য সরকারের কাছে আবেদন যেন ব্রিজটা তাড়াতাড়ি ঠিক করে দেয়।
বলছি এখানে প্রচুর গাড়ি যাতায়াত করে, কি বলবেন?
হ্যাঁ, প্রচুর গাড়ি যাওয়া আসে করে, ওইটা নিয়ে তো সম্ভব না, ওইটাই ঠিক করে দেওয়ার জন্য আমি বলছি তাড়াতাড়ি যদি সরকারকে বলছি ঠিক করে দেয় তাহলে খুবই ভালো হয়। এটা
যদি ঠিক না করে তাহলে কি হতে পারে এখানে?
কোনো সময় ব্রিজ ভাঙে যেতে পারে, ভাঙে গেলে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা হতে পারে।
এটা আমিও শুনেছি, তো এটা জেনুইন একটা প্রবলেম। আমার তরফ থেকে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ওনারা এনএইচের সঙ্গে যোগাযোগ করছেন, অবিলম্বে যাতে ব্যবস্থা নেওয়া হয় এবং যেই গর্তটা হয়েছে সেটা যাতে মেরামতির ব্যবস্থা করা হয় সেটা দেখা হচ্ছে।